হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি কিন্তু আপনাদের দোয়া ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখাবো এই এররটা কীভাবে ফিক্স করবেন, যেমন কি দেখছেন। সো এই এররটা কিন্তু সবার জীবনে একবার হলেও আসে, বিশেষ করে যারা কম্পিউটার ইউজ করে। এই এররটা আমার কাছেও আসে এবং আমাদের মতো হয়তোবা আপনাদের কাছেও আসে, এই জন্যই আপনি এই ভিডিওটিকে ক্লিক করেছেন। তো আজকের ভিডিওটা ওইটাই সলিউশনই দেখে দিব। তো এটার জন্য সিম্পলি আপনাদের কী করতে হবে, ক্রোম যে ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল ওপেন করব এবং এখান থেকে সিম্পলি আমরা এখানে টাইপ করতে হবে ভিসি রান টাইম, ওয়েট আমি টাইপ করছি V C run time one forty dot D L L. এই যে আমি যে টাইপ করলাম, এটা টাইপ করে এন্টার। দেন এখান থেকে নিচে আসবেন, এখান থেকে একটু নিচে আসতে হবে আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন যে আমাকে ডিএলএল মি করে যে ফাইল মানে ওয়েবসাইট, ওইটাতে আপনারা চলে যাবেন। এখানে সিম্পলি ক্লিক করে দিব, অন্যান্য ওয়েবসাইটে যাবেন না, ওইগুলো সেফ না। সো এখানে আসার পরে সিম্পলি দেখেন ডাউনলোডসে ক্লিক করবেন এখান থেকে। এখন এখান থেকে একটু নিচে আসতে হবে আপনাদেরকে, এবং নিচে আসার পরে এখানে ইম্পর্টেন্ট অবশ্যই আপনার পিসি যে বিটের বা উইন্ডোজ যে বিটের ওই বিটেরটাই ডাউনলোড করবেন। যেমন আমারটা সিক্সটি ফোর বিট, ওইটা ডাউনলোড করবো। আপনারটা যদি থার্টি টু বিট হয় ওইটা ডাউনলোড করবেন। কীভাবে বুঝবেন যে আপনারটা কত বিট? সিম্পলি চলে যাবেন রিসাইক দিস পিসিতে, এখানে রাইট ক্লিক করে প্রপার্টিতে চলে যাবেন অ্যান্ড এখানে আপনার দেখিয়ে দিবে আপনার পিসি কত বিট। যেমন আমার দেখতে পাচ্ছেন এখানে সিক্সটি ফোর বিট। সো আমি সিক্সটি ফোর বিট একটা ইনস্টল করব। এখান থেকে সবচেয়ে লেটেস্ট সিক্সটি ফোর বিট বা থার্টি টু বিটের যে লাস্ট ভার্সন এটা ইনস্টল করবেন। সো আমার এটাও সবচেয়ে উপরে ডাউনলোড করে নেব, একটাকে স্কিপ করে দিতে হবে, এখান থেকে একটা স্কিপ করে দিব ফুল স্ক্রিন করে। দেন এখানে আপনারা দেখবেন স্টার্ট ডাউনলোড এবং এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনার এখানে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। অবশ্যই এখানে দেখতে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে আমি এটা কেটে দিব অ্যান্ড এখান থেকে আমি চলে যাব ডাউনলোড ফোল্ডারে। এখানে দেখছি আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এখানে এক্সট্রাক্ট করে নেবেন, আমি এক্সট্রাক্ট করে নিলাম। দেন এক্সট্রাক্ট দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এখন এই যে ভিসি রান টাইম, এখানে এটা রাইট ক্লিক করে কাট করে নেবেন। দেন চলে যাবেন দিস পিসিতে, চলে যাচ্ছে দেখেন এখানে। এবং এখান থেকে ইম্পর্টেন্ট লোকাল ডিস্ক সিতে যাবেন অবশ্যই, যেখানে উইন্ডোজ ইনস্টল করা, ওটা উইন্ডোজ। দেন স্ক্রল ডাউন করবেন হালকা, এরপরে এখান থেকে সিস্টেম থার্টি টু এইখানে ক্লিক করবেন। ওকে, সো সিস্টেম থার্টি টুতে আমরা ক্লিক করে দিচ্ছি।
অ্যান্ড এখানে যে ফাইলটা আপনি কাট করেছিলেন ওইটা পেস্ট করে দিবেন। এরপর থেকে এই এররটা আসবে না এবং এই ফাইলটা উইন্ডোজ দেওয়ার পরে মিসিং থাকে, ওকে, ইনস্টলও হয় না হয়তো বা পরে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের, এবং আরও নতুন নতুন এরকম ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।